বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে সুস্বাগতম। এখন আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম যুদ্ধের হোক অবসান। যুদ্ধ যুদ্ধ, বিশ্বব্যাপী লেগেছে যুদ্ধ। হে প্রভু, এই যুদ্ধের করো অবসান। ঝাঁকে ঝাঁকে মানুষ দিচ্ছে প্রাণ, মানুষের মধ্যে শুভবুদ্ধি জাগাও হে ভগবান। মানুষ আর মানুষ নেই, দানবের মতো হয়েছে হিংস্র। সবই তোমার সৃষ্টি, অবোধ মানুষ কেবল করে মারামারি। ভালো কথায় কান নেই, দিনে দিনে হচ্ছে আরও হিংস্র। হাতাহাতি ছেড়ে আগ্নেয় অস্ত্র নিয়ে করে হানাহানি। ক্ষণস্থায়ী এই জীবন অকালে ঝরে যায় মৃত্যুর কোলে। পরিজনেরা আর্তনাদ করে, দাও দাও ফিরিয়ে দাও সন্তান মায়ের কোলে। জানি ক্ষুধার জ্বালায় মানুষ করে হাতাহাতি, তৃষ্ণার্ত মানুষ জলের জন্য করে খুনোখুনি। যাদের সব আছে গরিবের ধন নিয়ে করে টানাটানি। এহেন লোভে বাড়ায় রক্তচাপ, থাকে না মনে শান্তি। ধুকে ধুকে জীবনে আসে অবসাদ আর ক্লান্তি। উদ্ভ্রান্তের মতো আর সংঘাত নয়, চাই ভালোবাসা, চাই শান্তি। হে প্রভু, মানব কল্যাণে পৃথিবী থেকে চিরতরে যুদ্ধ করো দূর। পৃথিবীর আকাশে বাতাসে ধ্বনিত হোক শান্তির সুর। এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার নতুন কবিতা নিয়ে আসছি। এখন আমি বিদায় নিচ্ছি।